এই যে মায়েরা, কে কে বাড়ি যাবেন হাত তোলেন, বাড়ি যাবেন কে কে হাত তোলেন? হ্যাঁ, বাড়ি যাবেন না? ও কমিটির দাদা ভাইরা, ও দাদা, ওরে বাবা রে, যোগ্য রে, এটার উপর আর যোগ্য আছে পৃথিবীতে? সর্বযোগ্য শ্রেষ্ঠ মধ্যে হরিনাম যজ্ঞ সার, হরিনাম বিনে কলিজীবের পার হইবার গতি নাহিয়া।
হরি
একটা কথা বলি, অপরাধ নেবেন না। এই যে কথাটা বলবো বাবা, শুনবেন? এই ঢাকার মধ্যে কীর্তনে আসলে যজ্ঞ দেখা যায়, যজ্ঞ রাখা ভালো, কিন্তু এই যজ্ঞে এটা দিবেন না। হ্যাঁ, আছে আপনাদের এলাকায়? হ্যাঁ, ঢাকা মানিকগঞ্জে খুব আছে, টাঙ্গাইলে আছে, তারপর আছে কোথায় জানেন? নওগাঁ ডিস্ট্রিক্টে আছে। হ্যাঁ, কমপক্ষে 50,000 টাকা লাগে। শোনেন, দাতা ভোক্তা দর্শনকারী এই কাজে যদি কেউ লিপ্ত হয়, উভয়ে সমদণ্ডে দণ্ডিত, নরক ছাড়া আর গতি নাই। নিতাই গৌর হরি।
হরি
কোন ধর্ম নেশাকে সাপোর্ট করে না, করে খালি সনাতন না, কোন ধর্ম, প্রতিটা ধর্ম নেশাকে বর্জন করার কথা বলেছে। সনাতন ধর্মেও একই কথা বলেছে। একটু একটু ধূপ দেন, ধূপ ধূপ, আর কাঠগুলো সরিয়ে দেন। কণ্ঠে ধরলে তো গান গাইতে পারবো না। বাড়ি যাবেন কে কে হাত তোলেন? দেখছেন দাদা? ও দাদা, প্রসাদ আছে তো? শোনেন, আমার কীর্তনের বয়স 11 বছরও বেশি। আয় রে, কি গল্প করে রে, দেখেন তো। আমার কীর্তনের বয়স 11 বছর। এই 11 বছরের কীর্তনের অভিজ্ঞতায় এখানকার কমিটির দাদারা যত সুন্দর প্রসাদ দিয়েছে, আজ পর্যন্ত এরকম প্রসাদ আমার কীর্তন জগতে জীবনে পাই নাই। নিতাই গৌর হরিবল।
হরি
এসে রান্নার প্রসেস অনেক পাইছি, কিন্তু কলিতে মহাপ্রভুর ভগবানের দুইটা বস্তু প্রিয় খুব। সেই বস্তু দুটি কি জানেন? একটা হলো কচু শাক, আর একটা হলো কিরে মদন খাইছু, কলা গাছে মশা। বুঝলেন? এই মহাপ্রভুর প্রিয় বস্তু এই দুইটা। অনেক জায়গায় ভোগে শুধু দুই একটা দেখা যায়, কিন্তু এখানকার কমিটির দ্বারা কোথার থাকি এত মশা সংগ্রহ করছে আপনারা পাইছেন? পাইছেন? হ্যাঁ, এই যে শোনেন, কারো ভক্তি যদি অটুট থাকে ভগবান কোথার থেকে সংগ্রহ করে দেয়। এটা যদি ভক্তির দ্বারাই পৃথিবীর সকল কিছু জয় করা যায়। নিতাই গৌর হরিবল।
হরি।
তবে আমি কমিটির দাদাকে একটা অনুরোধ করব, আগামী বছরে এই দুটার পাশাপাশি যেন আর একটা জিনিস থাকে। আপনারা যদি সবাই সহযোগিতা করেন কমিটি বৃন্দকে, তাহলে আগামী বছর হয়তো ভক্তদের করুণায় হইতে পারে। সেটা কি জানেন? ওই দুধ দিয়ে হয়, ওই মতো কিসের খিচুড়ি, সারা জীবন খিচুড়ি খেয়ে জীবন শেষ করছে। পরমান্ন পরমান্ন বোঝেন না, পায়েস পায়েস, বুঝছেন? যাক, কমিটি বৃন্দকে কৃপা করবেন, মহাপ্রভু যেন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে। নিতাই গৌর হরি বল হরি বল। দাদা দেখেন কেউ বাড়ি যাবে না, হাত তোলেন তো, কে কে বাড়ি যাবেন? ও যাবেন না, তাহলে বৃন্দাবনে বসে কিন্তু কথা দিছেন, আমরা কিন্তু চলে যাবো গা, বুঝলেন?
কথা রাখতে পারবো না।
এই যে রাত 3টার দিকে ফোন করবো কমিটির দাদার কাছে, দাদা দেখি অতগুলো ভক্ত আছে কিনা। শোনেন মা, মানব জীবনে অনেক নিদ্রায় কাটিয়েছেন, আজকের রাতটা এই সাধু সঙ্গের মধ্য দিয়ে কাটিয়ে প্রমাণ করে দিবেন, হে ভগবান আজকের রজনীর নিদ্রা আমাদের নয়নকে স্পর্শ করতে পারেনি। নিতাই গৌর হরি বল হরি। বাড়ি যদি না যান দুঃখ নাই, বৃন্দাবনে যাবেন কে কে হাত তোলেন? ও সবার আশা আছে বৃন্দাবনে যায়, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। বাবাজিরা দাদা ভাইরা অফ থাকবেন, মায়েরা আর দিদি ভাইয়েরা হাতটা তোলেন তো। এবার করছেন কি? ও এটা বৃন্দাবন, হ্যাঁ, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন সেটাই হয় নব বৃন্দাবন। এই বৃন্দাবনে বসে ওই বৃন্দাবনের লীলা স্মরণ করবেন, একদিন না একদিন ওই বৃন্দাবনে আপনার বসত হবে। নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল হরিবল।
আমি মায়েদেরকে আর দিদি ভাইদেরকে বলছি হাত তোলেন।
মিক্স হয়ে গেছে তো বোঝা যাচ্ছে না।
ও দিদি এক হাত তুলছেন কে? ভোটে দাঁড়াইছেন নাকি? দুই হাত তোলেন, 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 বলেন তো রাধে রাধে।
আহা,
প্রসাদ পান নাই আপনারা? এত সুন্দর প্রসাদ দিচ্ছে কমিটির দাদারা, তো প্রসাদ পান নাই?
ব্যাটারি লো।
হাত নিচে নামান, নিচে নামান, নিচে নামান। বাবাজিরা দাদা ভাইয়েরা তোলেন তো হাতটা।
হরিবল।
ওরে বাবা দেখছেন একবারে সোজা করে দিছে গো। কে মাস্টার দা?
আমার তোলা লাগবে।
বলেন তো রাধে রাধে। দেখছেন, দেখছেন সাউন্ড? হাতটা নিচে নামান।
পাওয়ার একবারে ফুল পাওয়ার,
যতই চাপাচাপি করেন কোনো লাভ নাই, সারা জীবন মায়ের ঘরের কাছে ছোট হইয়া টাকা লাগবো।
জীবনেও না, অসম্ভব।
পৃথিবীতে নারী পারে না এমন কোনো কাজ নাই। মায়েরা একটু ঠকে দেন তো, হাত তোলেন তো দেখি।
তোলেন। ঝগড়ার সময় তো গলাটা অনেক বড় দেখি। দুই হাত, দুই হাত, মা কি চিবাও। হাত তোলেন, বাদাম টেপা বন্ধ করেন। হ্যাঁ বলেন রাধে রাধে।
এই যে বাবারা কিছু মিক্স হয়েছে তো তাই আবার দেখেন, আবার বলে দেখেন বাবাদেরকে বলেন এবার,
দেখছ? আচ্ছা নামান তো দেখি বাবা ঘরে কেমন শক্তি। নামান, তোলেন, হাত তোলেন, দাদা ভাইরা বাবাজিরা তোলেন। সংখ্যায় কম না, সংখ্যালঘু আপনারা, বুঝছি। হ্যাঁ
তারপরেও জয়ী হব আমরা।
আচ্ছা ইস রে, বলেন তো রাধে রাধে।
রাধে রাধে।
ওরে মাউথ পিসে কইছে তো, এই জন্য সাউন্ড বেশি। মায়েরা তোলেন তো হাত দেখি, ওই মাউথ পিসের থেকে সাউন্ড বেশি করব। আমি আপনাদের পক্ষে আছি, যে কোনো ছলনা করে ঠকাবো ঠকাবো ঠকাবো, আরে জিততে দেবো না।
আরে তারপরেও আমরা জিতবো।
বলেন রাধে রাধে। দেখছেন এইবার ঠিক হয়েছে?
ওটা হলো
এই যে বাবাজিরা দাদা ভাইরা হাত জোর করেন, হ্যাঁ আরে স্যালেন্ডার করেন।
কেন হাত জোর করবো? হ্যাঁ, কালকে বাজার না করলে বুঝতে পারবে, হাত জোর করে সারেন্ডার করবো।
হ্যাঁ
কালকে বাজারে গিয়ে বাজার না করে নিয়ে আসলে
আরে মাথা, ও মায়েরা হাত জোর করলেন না, হাত জোর করলেন না, দাঁড়ান।
হাত জোর করে সারেন্ডার করতে হবে।
ও বুঝছি, মায়েরা তোলেন তো হাতটা, তোলেন তো। এইবার বাহাদুরি দেখমুনি বাবা করে। হাত তোলেন, তুলছেন হাত, বাকি নাই তো কেউ। ও মাসি হাত তোলেন, ঘরে বসে নাতি জামাইকে নিয়ে কি গল্প করেন? আরে হাত তোলেন, হাত তোলেন, হাত তুলছেন। আমি 1 2 3 কব, মায়েরা দিদি ভাইয়েরা কুলু দিবেন, ভালো করে শোনেন। হাত তোলেন, 1। দেখছো ফার্স্ট, দেখছো,
যুদ্ধ হবে।
হাতটা নিচে নামান তো। আরে হরিবল মায়েরাও দিতে পারে। হাত তোলেন বাবাজিরা, দাদা ভাইয়েরা হাত তোলেন, তোলেন হাত তোলেন। দিদি ভাইয়েরা নয়, দিদি ভাইয়েরা হাত নিচে নামান, মাসিমারা হাত নামান। এইবার বাহাদুর না না তুলবেন না কিছু।
তোলেন তোলেন, সবাই হাত তোলেন, সবাই তোলেন।
হাত তোলেন কমিটির দাদারা, হাত তোলেন। এই দাঁড়াও, কণ্ঠ নাইও না, খটখটাইও না। এইবার বাহাদুরি দেখমুনি। 1 2 3 কবে এবার উলু দেওয়া লাগবো। এইবার দেখবনি বাহাদুরি কেমন পারে। হাত তোলেন, তোলেন, তোলেন হাত। 1 2 3।
রাধে রাধে।
ও মাসি, এইবার ব্যাটারি ফিউজ হয়েছে, একটা উলু দিবার পায় না। হ্যাঁ হ্যাঁ, আস্তে বাজাও, সন্ধ্যা লাগলে ঘরের পাশে শিয়াল হয়ে দিয়ে ওঠে, দেখছেন? হ্যাঁ হ্যাঁ, হায় বাবা, যতই চাপাচাপি করেন কোনো লাভ নাই, মায়েরা যুগে যুগে জিতেছে, মায়েরা জিতবই। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণ কৃপা হোক বাবা। যাও, এই যে সবাই দু হাত তোলেন, সবাই দু হাত তোলেন, দুই হাত তোলেন সবাই। আজকে কে কে হাত তুললেন? চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত আপনার জীবনের পেজে লিখে রাখতেছে কে কে কীর্তন করতেছে, কে কে হাত তুলতেছে। মৃত্যুর পরে এই হাত সাক্ষী দেবে, মুখে কীর্তন করলে এই মুখ সাক্ষী দেবে। হাত তোলেন, হাত তোলেন, হরিবল হরিবল, হাত তোলেন, উপরে সোজা করে দেন। নিতাই গৌর নিতাই গৌর, আরে মাধব, নিতাই গৌর নিতাই গৌর নিতাই গৌর, হাত তোলেন, হাত তোলেন। একবার বলো রাধে রাধে না, চলো
রাধে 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 না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
হাত তোলেন, হাত তোলেন, তালি তালি,
আরে মায়েরা সব বেতালি, দেখেন দেখেন খালি কাজগুলো দেখেন।
ঠিক আছে, তালি মাথার উপরে হাত তোলেন।
ঠিক নাই, ঠিক নাই, ঠিক নাই।
এইদিকে তালি শব্দ বেশি শোনা যায়, তালি লাগান, সুন্দর। ওই একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
ভাই নিত্য লীলা করে হে আমার,
নিত্য লীলা করে
নিত্য লীলা করে
হে নিত্য লীলা করে
মদন মোহন শ্যাম। একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে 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 না, চলো বৃন্দাবন ধাম।